চ্যালেঞ্জিং রেটে, 100% চ্যালেঞ্জিং রেটে। এই যে 200 টাকা কয়েল তার, দুই কয়েল তার 400 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র?
এক কয়েল তারের দাম 200 টাকা ভাই, দুই কয়েল তার 400 টাকা।
কি বলেন ভাই?
30 টাকা এমআরপি, 20 টাকা বিক্রি করেন, আমার থেকে নেবেন 3 টাকা 75 পয়সা।
ভাই এটা কি আমি স্বপ্নের জগতে আছি ভাই?
একবারে স্বপ্নের জগৎ মানে সব বাস্তব কইরা দিব ভাই।
কিভাবে সম্ভব ভাই?
বেকারের মানুষ বলে বেকারের তো ঘুমেই পূরণ হয় না, স্বপ্ন পূরণ হবে কেমনে? ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্বপ্ন ঘুম সব পূরণ হবে, এক কথা।
ইনশাল্লাহ।
সে দেখেন দুই কয়েল তার শুধু 300 টাকা, শুধু 300 টাকা, 300 টাকায় নিতে পারবেন।
ওরে ভাই বলেন কি, পুরাই যে অস্থির ধামাকা।
অস্থির ধামাকা মানে 300 টাকায় নিয়ে এক কয়েল বিক্রি করবেন 300 টাকা, আমার থেকে দুই কয়েল নেবেন 300 টাকা।
হ্যাঁ, মাত্র 110 টাকা, আর শুধু 10 টাকা,
110 টাকায় ফ্যান, 110 টাকায় ফ্যান, আগে নেবেন শুধু 10 টাকা। কালার আছে 8-10 কালার, যত কালার লাগে শুধু 10 টাকা।
আর 16 টাকা।
16 টাকায়, 16 টাকায় ভাই।
এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি ভাই এই ভিডিওটা দেখলে কেন ব্যবসা করবেন না? মালের রেট আপনাকে ব্যবসা আকৃষ্ট করবে ইনশাল্লাহ, ব্যবসা করতে আগ্রহ পাবেন।
ইনশাল্লাহ।
শুধু 16 টাকায়। পরে টেস্টার নিতে পারবেন আমার থেকে 7.5 টাকা, 11 টাকা। তারপরে এ আছে 13 টাকা, দুই মাথা, দুই মাথা আছে 19 টাকা, 400-500 টাকা বিক্রি হয় মহল্লায়। আমার থেকে নিবেন অনলি 160 টাকা, 170 টাকা। আমার থেকে নিবেন 7.5 টাকা পিস। তো বেশি না ভাই, 2000 টাকা পুঁজি নিয়ে আসলেও 2000 টাকা দিয়ে আপনি কিছু আইটেম নিয়ে ব্যবসা করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা চাচ্ছেন কিভাবে একটি ভালো একটি শৌখিন একটি ব্যবসা করবেন, ইলেকট্রিক পণ্যের ব্যবসা, আজকে আপনাদেরকে গোপন সন্ধান দেওয়া হবে একেবারে কম দামে কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আমরা চলে এসেছি আবির ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে জানবো কিভাবে একজন বেকার সহজভাবে একটি ইলেকট্রিক ব্যবসা করতে পারবে। আমরা সরাসরি কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আমি আপনাদের দোয়ায়।
ভাই বেকারদের জন্য শুরুতেই বলবো, কোনো ধামাকা থাকবে
ভাই অবশ্যই ধামাকা তো থাকবে। আমার এর আগের ভিডিও করছেন আপনি, এর আগের ভিডিওতে যেমন ধামাকা দেখছেন, এর চাইতে বেশি ধামাকা থাকবে আজকের ভিডিওতে।
ইনশাল্লাহ। আর যারা বাসা বাড়ির জন্য নিতে চায়, যারা চাচ্ছে যে আমি কিছু টাকা সেভ করব, ভাই গ্রামগঞ্জের থেকে কিনলে অনেক টাকা রেট নেয়, তো সেই ক্ষেত্রে আমরা যদি আসি আপনার দোকানে বা আসতে না পারি, যে আমি ঢাকার বাইরে থেকে অনেক দূর থেকে প্রবাস থেকে আমি অর্ডার করবো, করা যাবে ভাই?
জি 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 ভাই অবশ্যই করা যাবে। আপনি আমাকে শুধু 1000 টাকা দিবেন, কন্ডিশনে মাল পৌঁছাই দিব আপনার ঠিকানা, আপনার পছন্দ মতো, পরে আমাকে ওইখান থেকে টাকা দিবেন।
মালের রেটটা তো থাকবে চ্যালেঞ্জিং।
একবারে চ্যালেঞ্জিং রেটে, 100% চ্যালেঞ্জিং রেটে। এই যে 200 টাকা কয়েল তার, দুই কয়েল তার 400 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র?
এক কয়েল তারের দাম 200 টাকা ভাই, দুই কয়েল তার 400 টাকা।
কি বলেন ভাই?
কি বলি মানি ভাই, এই যে দেখেন দুই কয়েল তার শুধু 300 টাকা, শুধু 300 টাকা, 300 টাকায় নিতে পারবেন।
ওরে ভাই বলেন কি, পুরাই যে অস্থির ধামাকা।
অস্থির ধামাকা মানে 300 টাকায় নিয়ে এক কয়েল বিক্রি করবেন 300 টাকা, আমার থেকে দুই কয়েল নেবেন 300 টাকা।
হায় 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 ভাই,
তারপরে এই যে কালারিং নিতে পারবেন, যার যেই কালার লাগে, এই যে কালারিং তার নিতে পারবেন শুধু 200 টাকা। এক কয়েল বিক্রি করতে পারবেন আপনি 500 টাকা কালারিং তার, আমার থেকে নেবেন শুধু 200 টাকা, মাত্র 200 টাকা।
কি বলেন ভাই, মাত্র 200 টাকা,
তারপরে এই যে সাদা কভার আলাদা শুধু 350 টাকা আমার থেকে নেবেন, 350 বিক্রি করবেন এক কয়েল এই 2000 টাকা ভাই সর্বনিম্ন, আমার থেকে নেবেন শুধু 350 টাকা।
শুধু 350। হায় হায় রে ভাই,
তারপরে এই যে একটা ববিনের তার, একটা ববিন তার কিনতে গেলে আপনি এক গজ তার কিনতে গেলে দোকানদার আপনার থেকে খুচরা, এই যে তারটা দেখাই দেন কি মোটা, খুচরা তার এক গজ কিনতে গেলে দোকানদার নিব 16 থেকে 20 টাকা, আমার থেকে নিবেন পুরা কয়েল 350 টাকা, 3 টাকা সামথিং কেনা পড়ে।
ওরে ভাই, রাইট, মাত্র 3 টাকা 50 পয়সা।
আর আপনি এটা বিক্রি করতে পারবেন 20 টাকা 15 টাকা এরকম হারে বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, 10 গুণ লাভ, 10 গুণ লাভ।
10 গুণ মানি ভাই। আজকে আপনাদেরকে একটা লাভের জগতে নিয়ে আসছি, একবার টেনশন মুক্ত ঝুঁকি মুক্ত ব্যবসা করবেন, ইলেকট্রিক ব্যবসা। জি ভাই, পচবে না গলবে না, আপনি মাল বিক্রি করতে না পারলে রিটার্ন করে আমার থেকে অন্য আইটেম নিয়ে যাবেন আপনি।
ইলেকট্রিক ব্যবসা ভাই, এই মাল তো পচবে না, গলবে না, রিটার্ন সিস্টেম আছে।
রিটার্ন সিস্টেমও আছে ভাই, অবশ্যই ভাই, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়েই ব্যবসা।
বলেন কি ভাই?
ব্যবসা শুধু একা হারে আমি করলাম আপনি নিয়ে জমাইলেন ওইটা ব্যবসা না। আপনার সহযোগী হইলাম আমি, আমার সহযোগী আপনি, আপনি বিক্রি করতে পারলে আমি বিক্রি করতে পারবো, এটা বিশ্বাস রাখতে হইব।
ইনশাল্লাহ। রাইট, কোনো মাল নিয়ে যদি আটকা পড়ে যায়, বিক্রি করতে না পারে, আপনি চেঞ্জ করে দেবেন
ওইটা রিটার্ন দিয়ে চেঞ্জ দিয়ে অন্য আইটেম নিয়ে যান, রানিং মাল বা ইলেকট্রিক মাল।
রানিং মাল। ওফ, অস্থির।
ইলেকট্রিক মাল সারা বাংলাদেশে চলে, প্রত্যেকটা জেলা, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় ইলেকট্রিক মাল চলে।
রাইট,
আপনার জেলা উপজেলাতে এটা কম চলে, আপনার পাশের জেলাতে এটা চলে। আপনি পাশের জেলায় বিক্রি করতে পারতেছেন না, আপনার পাশের জেলার মানুষ গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে এসে এটা আপনার রিটার্ন করা মাল নিয়ে যাইব, এরকম সিস্টেম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এই যে গরম চলে আসে, গরমের হট কালেকশন, একটা ফ্যান ভাই, শুধু ফ্যান বিক্রি করেন হাইটা হাইটা, কিছু লাইট বিক্রি করেন, তাহলেও আপনার জীবনের চাকা ঘুরা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে ফ্যান ভাই, বাতাস খাওয়ার জন্য, এই যে fan charging system, charger mobile charger charge দিবেন, শুধু 110 টাকায় ফ্যান, 110 টাকায় ফ্যান।
ওরে ভাই, আচ্ছা, মাত্র 110 টাকা। আচ্ছা,
তারপরে এই যে লাইট সহ ফ্যান, লাইট সহ ফ্যান, এটা নিবেন শুধু 120 টাকা, লাইট সহ ফ্যান 120 টাকা।
120 টাকা।
এটা বিক্রি করবেন 200 টাকা, এটা বিক্রি করবেন 150 টাকা। সর্বনিম্ন ব্যবসার কথা বললাম, সর্বনিম্নই এই হারে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সুপার গুলো, সুপার গুলো 25 টাকা এমআরপি, 20 টাকা বিক্রি করেন, আমার থেকে নেবেন 3 টাকা 75 পয়সা।
সুপার গুলো ভাই, এটা কি আমি স্বপ্নের জগতে আছি ভাই?
একবারে স্বপ্নের জগৎ মানে সব বাস্তব কইরা দিব ভাই।
কিভাবে সম্ভব ভাই?
বেকারের মানুষ বলে বেকারের তো ঘুমেই পূরণ হয় না, স্বপ্ন পূরণ হবে কেমনে? ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্বপ্ন ঘুম সব পূরণ হবে, এক কথা সব পূরণ হবে আজকে।
ইনশাল্লাহ।
তারপর
দর্শক দেখেন, সুপার গুলো মাত্র 3 টাকা 50 পয়সা, 75 পয়সা।
3 টাকা 75 পয়সায় কিনে 25 টাকা 20 টাকা বিক্রি।
আয় হায় রে,
তারপরে এই যে ভাই কারেন্ট গেলে ঘর বন্ধ, আর সুযোগ নাই। এই যে AC DC Light, current গেলেও জ্বলবে ভাই, শুধু 55 টাকা, শুধু 55 টাকা বিক্রি করবেন 100 টাকা সর্বনিম্ন, শুধু 55 টাকা, শুধু 55 টাকা, ডাবলের চেয়েও ডাবল লাভ ভাই ইলেকট্রিক ব্যবসা।
light. আচ্ছা, শুধু 55 টাকা, তাও তো ডাবল লাভ।
তারপরে এই যে কিছু লাইট দেখাই, এই যে হারিকেন লাইট দেখেন, একটা হারিকেন লাইট কিনে নেবেন 55 টাকা, বিক্রি করবেন 150 থেকে 200 টাকা, এই হারে বিক্রি করবেন। আপনি 150 না ভাই, 100 বিক্রি করলেও তো 100 বিক্রি করলেও তো 45 টাকা প্রতি পিসে লাভ।
200 টাকা না, 100 টাকা বিক্রি করলে তো 50 টাকা লাভ।
আর কি লাগে ভাই, এক পিস মাল বিক্রি করে 45 টাকা লাভ। বাংলাদেশে আর কোনো ব্যবসায় আছে এরকম এত সহজে?
সম্ভব না ভাই, আর সম্ভব না।
এত সহজে একবারে যে যে সমস্ত ভাইয়েরা লেখাপড়া নাও করছে, মোটামুটি টাকা গুনতে পারে, হেরাও ইলেকট্রিক ব্যবসা করতে পারবো। এটা এরকম এক ব্যবসা, শুধু 55 টাকায় কিনে 120 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট। আচ্ছা,
তারপরে এই যে দেখেন কত বড় একটা লাইট, দোকানে কিনতে গেলে 600 থেকে 700 টাকা, আমার থেকে নিবেন অনলি 105 টাকা।
কি বলেন ভাই,
105 টাকা, 105 টাকা না, এই যে বাইরে ইবেন ফাটাইবেন ভাঙবো না, কোনো ভাঙ্গার ভয় নাই, 105 টাকা। আর আগে লাইট নিতেন টোকা খাইলে ভেঙ্গা যেত, ওই দিন নাই ভাই।
105 টাকা।
105 টাকা নিবেন, এটাতে বল খেলবেন, ফুটবল ক্রিকেট সব খেলবেন, ভাঙবো না।
ফুটবল খেলবেন।
105 টাকা শুধু।
আচ্ছা
105 টাকা কিনে 250 থেকে 300 টাকা একবারে সর্বনিম্ন বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা,
কেন বলতাছি ভাই, আপনি ইলেকট্রিক ব্যবসা করেন, ব্যবসা তো ভাই অনেক আছে বাংলাদেশে। যদি আপনি টপ লেভেলে 5টা ব্যবসা এক জায়গায় করেন, আমার বিশ্বাস ইলেকট্রিক ব্যবসা একে না থাকলেও পাঁচের ভিতরে হইলেও থাকবো। এটা এরকম এক ব্যবসা, শৌখিন ব্যবসা, ঝুঁকিমুক্ত ব্যবসা।
শৌখিন একটা ব্যবসা ভাই।
ব্যবসায় কোনো পচে না, গলে না, কোনো লসের কোনো সুযোগই নাই। টেনশন মুক্ত, ঝুঁকি মুক্ত, রিস্ক মুক্ত ব্যবসা ইলেকট্রিক ব্যবসা।
রাইট।
আপনাদেরকে বলি, ইলেকট্রিক ব্যবসা আমার থেকে করা লাগবে না ভাই, মার্কেটে 500 থেকে 600 দোকান আছে ভাই। আপনি সব আরো 5 মার্কেট আইসা 10টা দোকান দেখেন, ইনশাল্লাহ 10 জনের থেকে যদি কম রেটে না দিতে পারি তাহলে আমার থেকে মাল নিয়েন না, যদি 10 জনের থেকে কম দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়েন।
শপের অ্যাড্রেসটা বলবেন একটু ভাই।
শপের অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার, ভবন নাম্বার 2, নিচতলা, বাংলাদেশ ইলেকট্রিক, দোকান নাম্বার 89। এই যে আমার কার্ডটা একটু স্ক্রিনশট দিয়ে দেখাই দেন আপনাদেরকে। এই যে এই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ঠিকানা এসে যদি দেখান এইভাবে, তাহলে ভিডিও রেট থেকেও ইনশাল্লাহ আরো কমে দিব যে সমস্ত ভাইরা দোকান আছে।
ইনশাল্লাহ স্ক্রিনশট দেখাবেন ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর যারা না আসতে পারবেন দূর থেকে, আমাকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই যে ভাই, এই যে একটা লাইট, এই লাইটটা আমার থেকে নিবেন, কয় টাকা নিলে খুশি হন? মহল্লায় তো ভাই 50 টাকাও বিক্রি করে, আমার থেকে কত নিলে?
20 টাকা,
20 টাকা, অর্ধেককে কইরা দিলাম 10 টাকায়, শুধু 10 টাকায়, 10 টাকায়।
10 টাকা। ওরে ভাই, আমার চিন্তা ভাবনার চেয়ে আপনি ফার্স্ট।
জি ভাই, আপনি কি আপনার চাইতে আরো দ্বিগুণ তিনগুণ আমি ফার্স্ট হয়ে রয়েছি, শুধু 10 টাকায়, 10 টাকায়।
মাত্র 10 টাকা, বলেন কি ভাই?
তারপরে এই যে ডিম লাইট, 50 টাকার নিচে ডিম লাইট বিক্রি হয় না ভাই মহল্লায়।
আচ্ছা, রাইট,
আপনি যত কিছুই বলেন 50-এর কমে কিনতে পারবেন না, আমার থেকে নেবেন শুধু 10 টাকা।
শুধু 10 টাকা।
কালার আছে 8-10 কালার, যত কালার লাগে শুধু 10 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে কত বড় একটা লাইট, এই লাইটটা মহল্লায় কিনতে গেলে 80 থেকে 100 টাকা, আমার থেকে নেবেন অনলি 16 টাকায়, 16 টাকায় ভাই।
100 টাকা বিক্রি করে 16 টাকা। এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি ভাই এই ভিডিওটা দেখলে কেন ব্যবসা করবেন না? মালের রেট আপনাকে ব্যবসা আকৃষ্ট করবে ইনশাল্লাহ, ব্যবসা করতে আগ্রহ পাবেন শুধু 16 টাকায়।
ইনশাল্লাহ
তার পচবে না, গলবে না।
পচবে না, গলবে না এই মাল। আচ্ছা,
তারপরে এই যে একটা লাইট, 6 মাসের গ্যারান্টি দেওয়া, 6 মাসের গ্যারান্টি, এই যে এরকম 6 মাসের গ্যারান্টি, এই যে দেখেন 6 মান্থ গ্যারান্টি, হ্যাঁ 6 মাস গ্যারান্টি 65 টাকা।
এরকম প্যাকেট থাকবে। হ্যাঁ, 65 টাকা,
তারপরে এটা যদি ডিব্বা নেন শুধু 55 টাকা, অনলি 55 টাকা।
শুধু 55 টাকা।
শুধু 55 টাকায় লাইট। তারপরে আপনি আমার থেকে এই যে এমকে রেগুলেটর নিতে পারবেন, 2 বছরের গ্যারান্টি, শুধু 65 টাকা, 65 টাকা, 2 বছর গ্যারান্টি।
মাত্র 65 টাকা। এগুলো ভাই 250 টাকা বিক্রি করে।
250 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, শুধু 65 টাকা আমার থেকে নিবেন।
আচ্ছা,
তারপরে এই যে একটা 6 পিন নিবেন, 6 পিন মহল্লায় কিনতে গেলে 150 থেকে 200 টাকা, আমার থেকে নিবেন 45 টাকা।
রাইট, 45 টাকা
ভাই আপনি শুধু 5000 টাকা নিয়ে ইলেকট্রিক ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি 2 মাস ঘুরলে 5000 50,000 হবে ইনশাল্লাহ। এতটুকু ভরসা রেখে ব্যবসা করতে পারেন ইলেকট্রিক ব্যবসা।
ইনশাল্লাহ।
তারপরে এই যে আমার
ভাই আজকে তো পুরাই গোপন সন্ধান, একবারে সব
গোপন মানে পুরাই গোপন, ইলেকট্রিকের আর ইলেকট্রিকের যত গোমর আছে ইনশাল্লাহ মোটামুটি সবই আপনার ধারণা হয়ে যাবে।
গোমর ফাঁস করে দিচ্ছেন ভাই
আপনি আমার কাছে সরাসরি আসেন, কিভাবে ব্যবসা করতে হয় আমি আপনাকে শিখাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে একটা সুইচ, 20 টাকার নিচে সুইচ বিক্রি হয় না, আমার থেকে নেবেন 6 টাকা পিস, 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 7.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
মাত্র 6 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 7.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
বলেন কি ভাই?
অনেকে ভাই ব্র্যান্ডের সুইচ খোঁজে, ব্র্যান্ডের সুইচ নিলে এই যে যেমন সুপারস্টার একটা ব্র্যান্ড, সুপারস্টার ব্র্যান্ডের সুইচ আপনি বাংলাদেশে যেখান থেকে কেনেন 20 টাকার কমে আর কিনতে পারবেন না, 20 টাকার কমে। আর আমার থেকে এই সুপারস্টারের একবারে ভাই নিয়ে আসছি আমি তৈরি কইরা, আমার এই নিজস্ব মাল সুপার ম্যাক্স, সুপারস্টারের মতো হুবহু প্যাকেট দিয়া, এই যে সেম আমি এই একটা মাল তৈরি করছি, এই যে দেখেন, এই যে দেখেন সেম।
আচ্ছা, সেম,
এইটা কোনটা সুপারস্টার আপনি এখন বলতেও পারবেন না লেখা না দেখা।
বোঝাই যাবে না, রাইট।
এই যে এইটা হইলো সুপারস্টার, আর এই যে এটা হইলো সুপার ম্যাক্স।
সুপারম্যাট।
এটা নিতে পারবেন আমারটা শুধু 15 টাকায় সুইচ, 15 টাকায় কিনে 30-35 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমার সম্পূর্ণ সেট আপ আছে, এই যে switch, socket, indicator, cut out সব আছে আমার।
আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন শুধু 6 টাকা 66 পয়সায় কিনে 20 টাকা বিক্রি, 6 টাকা 66 পয়সা।
মাত্র 6 টাকা 66 পয়সা। আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন 9 টাকা 16 পয়সা, 9 টাকা 16 পয়সা।
9 টাকা 16 পয়সা,
তারপরে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন 10 টাকায়। তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে 7.5 টাকা, 11 টাকা। তারপরে এ আছে 13 টাকা দুই মাথা, দুই মাথা আছে 19 টাকা। তারপরে আমার থেকে 6 পিন নিতে পারবেন অনিক টেলিকম 10 বছর গ্যারান্টি 110 টাকা, 110 টাকা।
10 বছর গ্যারান্টি, 110 টাকা। আচ্ছা
তারপরে এই যে 5 বছর গ্যারান্টি এটা নিতে পারবেন, এটা শুধু 110 টাকা, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা
তারপরে এটা নিতে পারবেন শুধু 55 টাকা। ভাই মোট কথা কি, আপনি ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আপনি সুযোগ সুবিধা ছাড়া ব্যবসা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি প্রত্যেকটা মাল গ্যারান্টি দিব। যেমন একটা নতুন মাল নিছেন দোকানে, নিয়ে নষ্ট বের হয়েছে বিক্রির সময়, ওইটা রাইখা আপনার কাছে রাইখা দেন, ওইটা চেঞ্জ করে আমি আপনাদের নতুন দিয়ে দিব, সুযোগ সুবিধা।
আচ্ছা, ভাই এত সুন্দর সুযোগ থাকতে কেন আর বেকার থাকবো?
জি ভাই। তারপরে এই যে আমার থেকে ব্যাট সুইচ নিতে পারবেন, এই যে ব্যাট সুইচের আইটেম গুলা দেখেন, শুধু 10 টাকায় ব্যাট সুইচ, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
10 টাকায় ব্যাট সুইচ। আচ্ছা
আমার থেকে ব্যাট সুইচ নেবেন 12 টাকায় কিনে 50 টাকা বিক্রি, ইন্ডিকেটার সহ।
আচ্ছা,
তারপরে এই যে 2 পিন প্লাগ নিতে পারবেন আমার থেকে, দেখেন 2 পিন নিতে পারবেন 4 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 5 টাকায় কিনে 25 টাকা বিক্রি। তারপরে এই যে 2 পিন কিনতে পারবেন আমার থেকে 6 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 6 টাকায় কিনে 30 টাকা বিক্রি, রাবার।
30 টাকা বিক্রি, 5 গুণ 10 গুণ পর্যন্ত লাভ ভাই।
জি ভাই। তারপরে আপনি আমার থেকে এই যে অটো গাড়ি মারি দেশ এখন অটোতে ছাইয়া গেছে, অটো গাড়ি চার্জ দেওয়ার জন্য এটা নিতে পারবেন অনলি 19 টাকায়।
আচ্ছা, 80 টাকা বিক্রি।
19 টাকায় কিনে 80 টাকা বিক্রি অটো, একবার পাথর। আবার প্লাস্টিক নিতে পারবেন শুধু 13 টাকায় কিনে প্লাস্টিক বিক্রি করতে পারবেন 50 টাকা, 13 টাকায় কিনে।
আচ্ছা,
তারপরে এই যে আমার থেকে নোকিয়া মাল্টি নিতে পারবেন, সিফেক্স নিতে পারবেন, এই নোকিয়া নিতে পারবেন 9 টাকা 16 পয়সায়, 9 টাকা 16 পয়সা কিনে 30 টাকা বিক্রি। তারপরে এই যে এই টুপিন নিতে পারবেন 12 টাকা, 12 টাকায় কিনে 40 টাকা বিক্রি। এটা নিতে পারবেন 13 টাকা, 13 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
একটা ইলেকট্রিক দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন।
আপনি আমার থেকে এই যে কেবল ক্লিপ নিতে পারবেন, এই যে কেবল ক্লিপ আছে আমার এখানে, কেবল ক্লিপ, কেবল টাই, এই যে গরমের হট আইটেম ক্যাপাসিটার, একটা ক্যাপাসিটার কিনতে গেলে 100 টাকা লাগে নর্মালি, আমার থেকে নেবেন 26 টাকা, 26 টাকা।
হ্যাঁ, ক্যাপাসিটার, রাইট, 26 টাকা কিনা।
তারপরে যদি একটু ভালো নেন, ভালো নিলে এই যে থাইল্যান্ডেরটা নিতে পারবেন আমার থেকে শুধু 42 টাকা, থাইল্যান্ড শুধু 42 টাকা। এটা থাইল্যান্ড অরিজিনাল, এটা থাইল্যান্ড কপি, এটা 26 টাকা। এই যে অরিজিনাল কপি তফাৎটা দেখেন, এই যে কপি মালে কিন্তু শুধু একটা রিপিট মারা, আর এটা কিন্তু রাং ঝালাই করা, ঝালাই করাটা অরিজিনাল। এটা 42 টাকা, এটা 26 টাকা।
আচ্ছা
তারপরে আমার থেকে জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে পারবেন। জালি ফ্যানের ক্যাপাসিটার হলো আমার এখানে 15 টাকা থেকে শুরু, 1.5 15 টাকা, 2.5 22 টাকা, 3.5 35 টাকা, এরকম রেটে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমার থেকে বাটন হোল্ডার নিতে পারবেন শুধু 12.5 টাকা পিস, 12.5 টাকায় কিনে 50 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
শুধু 12.5 টাকা। আচ্ছা,
তারপরে এই যে বড় হোল্ডার নিতে পারবেন শুধু 20 টাকায় কিনা, 20 টাকায় কিনে 80 টাকা বিক্রি, 25 টাকায় কিনে 60 টাকা বিক্রি, 25 টাকায় কিনে আপনি 70 80 60 যেরকম বিক্রি করতে পারেন এরকম রেটে বিক্রি করতে পারবেন।
কিনে 25 টাকা কিনে যদি 50 টাকা বিক্রি করে তাও তো ডাবল লাভ।
তাহলে তো দ্বিগুণ। এই যে ভাই যারা বাসা বাড়ি করতেছেন, বাসা বাড়ি করলে এই যে এই সব হোল্ডার লাগে, এই সব হোল্ডার আপনার একটা হোল্ডার কিনতে গেলে 150 টাকা লাগে। আপনার দেশ গ্রামে যে বিলটা মনে করেন বাসা বাড়ির মালের যে বিলটা 50,000 হয়েছে, ওই মালটা আমার কাছে আসলে আপনি 30,000 টাকায় নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন? এই হোল্ডারটা মহল্লায় ধরছে 150 টাকা আপনার থেকে, আমি আপনার কাছে ধরবো হলো শুধু 70 টাকা, শুধু 70 টাকা 2 in 1 holder, China বাটাম এগুলা।
শুধু 70 টাকা।
তারপরে আপনি আমার থেকে রয়্যাল প্লাগ নিতে পারবেন 2 টাকা 80 পয়সা, স্ক্রু নিতে পারবেন 18 পয়সা, 28 পয়সা, 38 পয়সা। তারপরে এই যে মাল্টিপ্লাগের হিউজ কালেকশন আছে, এগুলা শুধু স্যাম্পল আমার এখানে ডিসপ্লে দেওয়া।
হিউজ কালেকশন মাল্টিপ্লাগ,
এই যে এগুলা নিতে পারবেন আমার থেকে মাল্টিপ্লাগের, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে, 40 টাকা, 40 টাকা মাল্টিপ্লাগ, 2 বছর গ্যারান্টি, 40 টাকা।
মাত্র 40 টাকা।
তারপরে এই যে এটা নিতে পারবেন 60 টাকা, তার বড় 60 টাকা, 2 বছর গ্যারান্টি। তারপরে এটা নিতে পারবেন শুধু 85 টাকা, শুধু 85 টাকায় মাল্টিপ্লাগ, 85 টাকায় কিনে আপনি 100 টাকা, 100 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে আমার থেকে এই যে একটা মাল্টিপ্লাগ ভাই, এটা 400-500 টাকা বিক্রি হয় মহল্লায়, আমার থেকে নেবেন অনলি 160 টাকা, 170 টাকা।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, বুঝতেছি না।
জি ভাই, মাদার হোলসেলার ভাই, এগুলা সব আমার নিজস্ব ভাবে তৈরি, মাদার হোলসেলার আমরা।
এই যে মাল্টিপ্লাগটা দেখেন তো, এইখানে কি লেখা আছে,
এবি কিং
এবি কিং। আর আমার নামটা কি?
আবির।
আমার নিজস্ব নামে নিজস্বভাবে তৈরি করা মাল এগুলো আমার, আমি নিজে তৈরি করছি যাতে 2 টাকা কমে দিতে পারি, যাতে আমার থেকে নিয়ে একটা ভাই দোকানে দোকানেও সেল করতে পারে, ওরকম সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা,
তাও আপনারা যারা সরাসরি আসবেন, ভিডিওতে তো ভাই সর্ব 10 জনের রেট, আপনি সরাসরি আসলে আমি আপনাকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করে দিব রেট ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এই চ্যানেলের কথা বললে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই। তারপরে এই যে আমার থেকে কস্টিপ নিতে পারবেন 7.5 টাকা পিস।
7.5 টাকা পিস কস্টিপ ভাই।
এই যে ভাই 7.5 টাকা একটা কস্টিপের দাম, এটা মহল্লায় 15 টাকা 20 টাকা বিক্রি করে, আমার থেকে নেবেন 7.5 টাকা পিস। তো 7.5 টাকা হলে তো আপনি মনে করেন যদি 15 টাকা বিক্রি করেন দ্বিগুণ ব্যবসা।
রাইট
আপনি 4 পিস বিক্রি করলে কেনা দাম উসিল, এরকম এক ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা ভাই।
রাইট,
এই যে আমার থেকে আইপিএস এর তার নিতে পারবেন, আর্থিং তার নিতে পারবেন, তারপরে এইচডিবি বোর্ড নিতে পারবেন, তারপরে এই যে রেগুলেটর নিতে পারবেন। ভাই এক ভিডিওতে আসলে সকল আইটেম দেখানো যায় না। যেমন এই যে আমার অনেককেই তো বললাম আমার নিজের আইটেম, এই নিজের আইটেম, তো কিছুটা দেখেন। এই যে যেমন আমার কিছু 2 পিন প্লাগ, এগুলো আমার প্যাকেট হইব। এই যে আমি আইনা রাইখা দিছি, এগুলা মনে করেন আমার লোক আছে, এগুলা বৈশা বৈশা প্যাকেট করবো। এই যে 2 পিন, এরকম যদি কেউ খোলা নিতে চান খোলাও নিতে পারবেন, তবে খোলা নেওয়া হচ্ছে আমি মনে করি প্যাকেটে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি নিজের নামে প্যাকেট বানায় নিতে পারেন, এই যে এগুলা কিন্তু ভাঙবো না ভাই, দেখেন এই যে ভাঙবো না, এগুলা ভাঙবো না।
আচ্ছা আচ্ছা,
এই 2 পিন মোট কথা যাবতীয় আইটেম নিতে পারবেন। এক ভিডিওতে ভাই আসলে সকল আইটেম দেখাইলে অনেক সময় চলে যায়, অনেকে মনে করেন এত ধৈর্য সহকারে দেখে না। তাও যে ভাইয়েরা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দেন। আপনি ভাই আপনার জায়গায় সচ্ছল আছেন, অনেক ভালো আছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছে, কিন্তু আপনার প্রতিবেশী বা আশেপাশে কেউ খারাপ আছে কিন্তু লোক লজ্জায় বলতে পারতাছে না, তো আপনি ভিডিওটা শেয়ার করলে আপনার মাধ্যমে আমার ওই বেকার ভাইটা একটা সন্ধান পাবে যে কিভাবে কিছু করা যায়।
রাইট, বেকার আছে, রাইট,
তো সেই ক্ষেত্রে সবার কাছে অনুরোধ থাকবো, আপনি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে আর একটা বেকার ভাইয়ের জীবন পরিবর্তন হবে। তো ভাই সবাইকে দোকানে চার দাওয়াত রইলো, সবাই আসবেন।
ইনশাল্লাহ,
আমি কিন্তু আপনাদের থেকে বয়স অনেক ছোট হব, তো সেই ক্ষেত্রে সবাইকে দাওয়াত দিলাম, আসবেন। আর আমি নিজে একজন স্টুডেন্ট মানুষ, আমি লেখাপড়া করি পাশাপাশি ব্যবসা করি। তো সেই ক্ষেত্রে বলি, যে সমস্ত ভাইয়েরা পড়ালেখা করতেছেন পাশাপাশি কোনো কিছু করার সুযোগ খুঁজতেছেন, আমার কাছে আসেন।
আলহামদুলিল্লাহ।
বেশি না ভাই, 2000 টাকা পুঁজি নিয়ে আসলেও 2000 টাকা দিয়ে আপনি কিছু আইটেম নিয়ে ব্যবসা করেন। সবাইকে আসসালামু আলাইকুম।